তিন নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। কোনো মানুষকে কোনো মানুষ যদি দুঃখ দিয়ে দেয়, কোনো মানুষকে যদি আঘাত দিয়ে দেয়, কষ্ট দিয়ে দেয়, ওই লোকটাকে আঘাত দিয়ে কষ্ট দিয়ে যদি পৃথিবী থেকে যায়, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবেন না। একটা হচ্ছে হক করলাম, একটা হচ্ছে হক করলে এবার আল্লাহর যেটা হক আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু যেটা বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। তো ভাইরে আমার, মানুষের গুজব করবেন না, গিল্লা করবেন না, মানুষের দোষ বর্ণনা করবেন না, মানুষের বেশি বেশি ভুল ধরার চেষ্টা করবেন না, জিহ্বার হেফাজত করেন, মুখের হেফাজত করেন, চুপচাপ বসে থাকেন, আল্লাহর জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, সব সময় আল্লাহকে ডাকতে থাকেন ভাই, বুঝতে পারলেন তো? মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই আপনার রেকর্ডিং হচ্ছে, আর রেকর্ডিং হলে আপনাকে জবাব দিতে হবে। আল্লাহর নবীর জামানায় একটা সাহাবি করেছে কি, ওনহানি সাহাবি। আপনাদের মধ্যে এখনো কোনো মানুষ আছে কিনা গ্রাম এলাকাতে একটু জ্বর জ্বালা হলে কোঁকায় না, খুবই ওনহাই, একটুকু ব্যথা হয়েছে ওকে মাগা মরে গেল, ওকে মাগে এঠে লাগে, ওকে মাগে এঠে লাগে, ওরে বাবা রে এঠে লাগছে। কাকে বলছে? একটা পোতাকে কইছে এখানে হাত টিপ, আর একটা পোতাকে কইছে এখানে হাত টিপ, মরে গেল। ওর স্ত্রীকে কইছে তুই এদিক টিপ, কাকে কইছে তুই মাথা টিপ, মানে ও নিয়ে চলেছে। এক একটু মাথা ব্যথা আছে কি জ্বর হয়েছে, তো ও নিয়ে চলেছে। এরকম লোক নাই ভাই, আছে কি না যে ভাই? হ্যাঁ হুঁ করবেন, তাহলে অজগত ভালো লাগবে। আর যদি ওই সুচ টিপা খালি ছেড়ে দেন, চুপচাপ থাকেন, তো ভালো লাগবে কি না? হ্যাঁ হুঁ করবেন, চড়তে চড়তে যা করতে লেগেছেন ওই লেগে কয়েছি। এখন করবেন, হ্যাঁ যখন করতে কবো তখন, আর যদি তার আগে শুরু করে দেন, হ্যাঁ হ্যাঁ এখন করবেন। তো এবার কথা হচ্ছে ভাই যে মানুষ ওনাই বেশি, ওনাই তো হবে না। তো সাহাবিটা আল্লাহ নবীর জামানায় সাহাবিটা করেছে কি, খালি কোঁকাইছে। তো কোঁকাইছে যে লোকটা, একটু কিছু হয়েছে খালি কোঁকাইছে। তো আল্লাহর রাসূল দেখতে এসে বলছে, তুমি এত কোঁকাইছো কেন, কি হয়েছে, এত কেন কোঁকাইছো? বলছে হুজুর খুব ব্যথা করছে, এটা লাগছে, এটা লাগছে, এই লাগছে, ওই লাগছে, এরকম করছে। তো বলছে তুমি যেটাই তোমার মুখ দিয়ে যেটা কথা বের হবে, যদি উঝট লাগালো, ইস উঝট লাগলে এরকম করে মানুষ, ও এরকম করে না, করে কি না যে ভাই, উস আস ইহ আহ করে না। তো আল্লাহর রাসূল বললেন সাহাবিটাকে যে তোমার মুখ দিয়ে যদি উহ কথাটা, আহ কথাটা, ইস কথাটা বের হয়, তো এইটারও জবাব লাগবে কিয়ামতের দিন, তোমার মুখ দিয়ে এটা কেন বের হলো, এই কথাটারও জবাব লাগবে তোমাকে, কেন বের হলো এই কথাটা, কি কারণে বের করলে। কেউ যদি পায়ে বিহারির পায়ে লেগে তেরে মাকা এরকম করে উঠে না, কতগুলা বিহারি বলবে আরে ভুসড়ি বা, বলছে কি না? তো এই যে এগুলা খারাপ ভাষা মুখ দিয়ে বের হলো, তো যখন এই খারাপ ভাষা গ্যাল বের হচ্ছে, তো এইগুলো প্রত্যেকটা কথার জবাব লাগবে। তো আল্লাহর রাসূল সাহাবীটাকে বললেন যে তোমার যখন মুখ দিয়ে এগুলা কথা বের হচ্ছে, সবটা ক্যামেরা হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, তোমাকে জবাব লাগবে। তো সাহাবীটা কাট মেরা গেল, শর্মিন্দা হয়ে গেল, দিয়ে লোকটা মরে গেল সাহাবীটা। তো জীবনে আর কোনোদিন কোকায়নি। কোকিয়া হবে কি, জ্বর হয়েছে, জ্বালা হয়েছে, বুঝতে পারছি ব্যথা হয়েছে, ওষুধ খাবো ভালো হবে, না হয়তো মরতে হবে। কোকিয়া লাভ আছে? কেউ আসান করে দিবে কি ভাই? আসান করে দিবে? কিন্তু এক এক লোক থাকে ওনহানি, খালি ওনহাইবে, তো ওনহাইতে হবে না। আপনি মুখের হেফাজত করেন, জিভের হেফাজত করেন, আপনি শান্তিতে থাকেন। না তো ওই ওনহাইতে গেলে আপনার রেকর্ডিং হচ্ছে, প্রত্যেক কথার জবাব লাগবে নাকি? ও কোঁকাইতে হবে না। এক খ্যাপা করেছে কি, ওকে জ্বর হয়েছে তো ও খালি ওন হয়েছে, হ্যাঁ ওর স্ত্রীটা যেন ওর মাথাটা টিপছে, কয়েছে হ্যাঁ জি তোমাকে চারটে ভাত দেবো, কয়ে চাল কালার রুটি হাতে পাকিয়ে দেবো নাকি, কয়ে যে খাওয়া না। তো কয়েছে কি তোমাকে কাঠখোলার ভুজা, পেঁয়াজ রসুন দেয়া, হলদি মরিচ দিয়া, কাঁচ একটা দেশি ডিম ভেঙে দিব, খাবে নাকি? ওগুলা গিয়েছ গামা না গামা এ মা গা। তো ওনার স্ত্রীটা কয়েছে ওগুলা কথা কয় না রে বাজি, এ বাজি রে। যেমন পাগলা তেমন পাগলি, মানে যেমন হেকড়া তেমন হেকড়ি, মানে যেমন পাটের শাক তেমন লাকড়ি। এই যেমন মোটা হোস ওরা মোটা হোস। তো কথা হচ্ছে ভাই, কোকা কোকে আর ওনহা ওনহি করিয়েন না বেশি। কথাটা হেফাজত করবেন, মুখের জিভের হেফাজত করবেন, ঘরে বসে থাকবেন, চুপচাপ থাকবেন, তাও নেকি পাবেন। আপনার গুনহা তো আর হয় না নাকি? চুপ থাকলেন তো গুনহা তো আর হয় না। কথা বলবেন, যেটা দরকারি কথা ওইটা বলেন, যেটা প্রয়োজনের কথা ওটা বলেন, বেশি কথা বললেন না, তাহলে আপনার নেকি হতে থাকবে, সওয়াব হতে থাকবে। আর যদি খালি বেশি বকেন, কতগুলো লোককে দেখবেন আইলা মক্কা বকছে, খালি বকছে, চায়ের দোকানে দেখবেন ভেদার ভেদার করছে, সবসময় কথা বলছে, চকে দেখবেন খালি বকছে, যেখানে কোনো লোককে কথা বলতে দেবে না। হসপিটালের কথা বলেন ও সবটি জানে, স্টেশনের কথা বলেন ও সবটি জানে, ওকে হাট বাজারের কথা বলেন ও সবই জানে, কোন লোকের বহু দেখতে যা কী কী পুছ করতে হয় ও সবই জানে। মানে কোনো লোককে কথা বলতে দেবে না, এরকম ভেদ ভেদা লোক থাকে, আছে কি না? ওগুলা লোক জিন্দগিতে জান্নাতে যাবে না, জীবনে জান্নাতে যাবে না, বুঝতে পারছেন? ওরা জান্নাতে যাবে না যারা বেশি বকে। আর জান্নাতে আজে বাজে কথা শুনতে পাওয়া যাবে না, ওখানে খালি শুনতে পাওয়া যাবে কি ইল্লা কিলান সালামান সালাম। জান্নাতে খালি শুনতে পাবে সালাম, এদিক থেকে আসবে সালাম, এদিক থেকে আসবে সালাম, খালি সালামে সালাম। তো ভাইরা আমার, বেশি কথা বলার চেষ্টা করবেন না, ফাউস কথা বলবে না, মানুষের গুজব করবে না, গিল্লা করবে না, মানুষের দুর্নাম শেখায়ত করবে না, মানুষের বেশি বেশি ভুল ধরার চেষ্টা করবে না। মানুষের ভুল ধরাটা বিশাল বড় গুনাহ রে ভাই।
মানুষ জানে না, লোকের ভুল ধরে বেড়েছে, নিজের ভুল দেখে না, লোকের ভুল ধরে বেড়ায়, লোকের ভুলটাকে হাইলাইট করছে। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি কোনো মানুষের ভুল, কোনো মানুষের মানে ভুলগুলো, অন্যায়গুলো যদি তুমি দেখো, ওকে যদি তুমি চেপে দিতে পারো, কাল কিয়ামতের কোর্টে তোমার বড় বড় ভুল, বড় বড় অন্যায়গুলো আল্লাহ পাক নিজে চেপে দিবে রে ভাই। আল্লাহ পাক বাস্ট করবে না, চেপে দিবে। কিন্তু লোকের ভুল বেশি ধরে বেড়ায় না, লোকের ভুল ধরে লোক মানে হাইলাইট করে বেড়ায় না, না তো তোমার ভুল সেদিন কিয়ামতের দিন বাস্ট হয়ে যাবে। তো ভাইরা আমার, চুপচাপ থাকেন, মুখের হেফাজত করেন, জিভের হেফাজত করেন, আর লজ্জা স্থানের হেফাজত করেন। জেনাতে লিপ্ত হবেন না ভাই। যারা জেনা করবে, জেনাখোর লোক জিন্দাগিতে ভালো হবে না। ও জেনা যারা করবে ওই লোকটার পরনে ভালো কাপড় থাকবে না। যারা জেনা করবে এমন অসুখ হবে যে বংশের মধ্যে মানে ওই অসুখ নাই, ওই অসুখটা হবে। যারা জেনা করবে ওর চালে খের থাকবে না। যারা জেনা করবে জেনাখোর লোকের পাকিটে টাকা থাকবে না, দারুখোর লোকের পাকিটে টাকা থাকবে না। যারা জেনা করবে জিন্দেগিতে গ্রামের মোড়ল হতে পারবে না। জেনাখোর লোক জিন্দেগিতে গ্রামের সর্দার হতে পারবে না। জেনাখোর লোক মেম্বার হতে পারবে না। জেনাখোর লোক ভালো নেতা হতে পারবে না ভাই। দেখেন যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এত মৌকা পেয়ে, এত সুযোগ পেয়ে নির্জন নিরাবিলিতে ঘরের মধ্যে একাই জুলেখা, একাই ইউসুফ আলাইহিস সালাম, ইউ জুলেখা উলঙ্গ অবস্থাতে আছে। ঘরের মধ্যে চিৎকার করে মরলে পৃথিবীর কোনো মানুষ শুনতে পাবে না, বাইরে আওয়াজ যাবে না, এমন সিস্টেমে ঘর করা হয়েছে। তবে ইউসুফ আলাইহিস সালাম জেনাতে লিপ্ত হলো না, ওখান থেকে পালিয়ে গেল, জেনার ভয়ে পালিয়ে গেল। জেনার ভয়ে আল্লাহর কাছে দোয়া করলে ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ আমাকে জেলখানায় যদি যেতে হয়, জেলে পৌঁছতে হয় তবু ভালো, কিন্তু আল্লাহ তুমি আমাকে জেনা থেকে বাঁচাও, আল্লাহ জুলেখার খাফা থেকে আমাকে বাঁচাও। দেখেন আল্লাহর কারিশমা, আল্লাহর কত বড় কারিশমা। আল্লাহ পাক ওকে জেল সাত বছর জেল খাটিয়ে নিয়ে যায় মিশরের বাদশাহ বানিয়ে দিলে রে ভাই, মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল। তো দেখেন ভাই আমার, জেনাতে লিপ্ত হবেন না, জেনা থেকে বেঁচে থাকেন, জেনার কাছেও যাবেন না, আমার ধারের কাছেও যাবেন না। তো এই জেনা থেকে এক নাম্বার জেনা থেকে বাঁচেন, দুই নাম্বার মুখের হেফাজত করেন। আল্লাহ বলছেন তোমার জান্নাতের যাবেন আমি হয়ে গেলাম, জান্নাতে যাবেন। তো কথা হচ্ছে ভাই, সব সময় আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, সকাল বিকাল আল্লাহকে ডাকেন, সকাল সন্ধ্যা বেশি বেশি করে ডাকেন। ফজরের নামাজ পড়া হলো, আপনি নামাজ পড়ে এদিক ওদিক ছ্যাকবাক করে তাকাবেন না, কারোর সাথে কথাও বলবেন না, সালাম ফিরা হলো চুপচাপ বসে যান, আর একবারে মনে মনে গুনগুন গুনগুন করে আপনি তাসবিহ পড়তে লাগেন। কি তাসবিহ পড়েন? আপনি মনে মনে বলতে লাগলেন আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, সাতবার বলেন। যদি আপনি দিনের মধ্যে মারা যান, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না, আমার পেটে প্রবেশ করে না, আমার ভেতরে প্রবেশ করে না, আল্লাহ আমার কাছ থেকে দূরে রাখো। জাহান্নাম দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না আল্লাহ। আর যখন বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, জান্নাত যদি তিনবার বলে দোয়াটা রে ভাই, জান্নাত আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার ভিতরে প্রবেশ করাও, আল্লাহ তোমার বান্দাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো, আল্লাহ আমার ভিতরে প্রবেশ করাও। জান্নাত বলবে আমার ভিতরে নিয়ে এসো, জাহান্নাম বলবে আমার কাছে আনিও না। কত নেকি রে ভাই যদি মরে যান দিনের মধ্যে, মাগ ফজরের টাইমে পড়ার পরে মাগরিবের আগে আগে যদি মারা যান, তাহলে আপনি খাস জান্নাতে, আপনার কোনো চিন্তা থাকবে না। তাহলে সালাম ফিরা পিছন দিকে ঘুরে দেখবেন একটা লোক সব উড়ে গেছে। জুমার নামাজের দিন জুমার মসজিদে দেখবেন আসসালামু আলাইকুম, পাশে সব উড়ে আলো, ভর ভর করে উড়ে আলো। এই রোজা রমজান মাসে মগরবের টাইমে দেখবেন যে আইলো, তখন উড়ে উপরে ঝড় চলে এলো কোনটা থেকে, মসজিদের জায়গা পায়। মগরবের নামাজ পড়ে সালাম ফিরে দেখেন একটা লোক নয়, পিচকার কাতারের লোকটা আগা দিকে কয়টা লোক আছে সব উড়ে গেছে। বুঝতে পারছেন? এই যে লোক লোককে দেখে নামাজ পড়তে যাচ্ছে, ও আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে আল্লাহকে স্মরণ করতে যায় না, আল্লাহর জিকির করে না, ও খালি লোককে দেখে যে দেখ সারাদিন রোজা রেখেছি এখন নামাজটা পড়ে নিলাম, এন্ডা করে দেখো। বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই, আল্লাহকে মন থেকে ডাকেন, দিল থেকে ডাকেন, স্মরণ করেন, তো দোয়াগুলো তাসবিহগুলো আপনি পড়েন, আল্লাহকে স্মরণ করেন, বসে বসে পড়েন। বাইরে আমার বন্ধুরা আমার, আর আপনি কি করবেন? যদি আপনি ওই তিনবার বলে দিলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তারপরে যদি আপনি একবার পড়ে দেন, সূরা রুমের মধ্যে দুটা আয়াতে একটা দোয়া আছে, সতেরো আঠারো নম্বর আয়াত সূরা রুম, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াসিয়া ওয়া হিনা তুজহিরুন। যদি দোয়াটা পড়লেন সারাটা দিন ভাইরে আমার, সারাদিন ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এবং মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত একটা লোক যদি সারা রাত্রি মসজিদে তপস্যা করে, আল্লাহ আল্লাহ করে, সারা রাত যদি ইবাদত করে তপস্যা করে, উজ্জান নেকি পাবে। যে লোকটা এই দোয়াটা পড়ে নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে যাবে ভাই, ওই লোকটা রাত্রিবেলা ঘুমিয়ে গেল, লাখ ডেকে ডেকে ঘুমাবে, কিন্তু ওই লোকটা সারা রাত তপস্যা।